Kasba কাণ্ডের একের পর এক তথ্য, একের পর এক ব্রেকিং আমরা আপনাদের সামনে তুলে ধরছি। আর এবার যে ইনফরমেশন আমরা আপনাদের সামনে তুলে ধরবো, গ্রেপ্তারির নাকি ১ ঘন্টা আগে মনোজিতের টাওয়ার লোকেশন পাওয়া গিয়েছিল বালিগঞ্জে। বালিগঞ্জে কি করতে গিয়েছিল মনোজিৎ, সেই প্রশ্নই কিন্তু ভাবাচ্ছে তদন্তকারী আধিকারিকদের। শুধুমাত্র তাই নয়, জৈবের টাওয়ার লোকেশনও কিন্তু মনোজিতের সঙ্গেই পাওয়া গিয়েছিল। তাহলে সেখানেও কি কোনো রকম কোনো প্রভাবশালীর সঙ্গে দেখা করতে গিয়েছিল মনোজিৎ এবং জৈব? এই সমস্ত প্রশ্নই তদন্তকারীদের ভাবাচ্ছে। তবে উত্তরের জন্য আমরা একটু কথা বলি, আমাদের প্রতিনিধি সুচারু মিত্র সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। সুচারু, নতুন নতুন ব্রেকিং Kasba কাণ্ডে একের পর এক আমরা দর্শকদের সামনে তুলে ধরছি। গ্রেপ্তারির ১ ঘন্টা আগে নাকি বালিগঞ্জে গিয়েছিল মনোজিৎ এবং জৈব, কি তথ্য পাচ্ছি?
দেখো, যেদিন গ্রেপ্তার হন এই Kasba গণধর্ষণ কাণ্ডে মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্র এবং তার সাকরেদ জৈব, তারা দুজনেই গ্রেপ্তারের ১ ঘন্টা আগে বালিগঞ্জের ফার্ন রোডে ছিলেন। অন্তত সিডিআর, কল ডেটা রেকর্ড, তার তথ্য বিশ্লেষণ করে তদন্তকারী আধিকারিকরা যেটা দেখতে পাচ্ছেন যে এই দুজন অভিযুক্ত ঘটনার গ্রেপ্তারের আগে সন্ধে 6:25 থেকে প্রায় আধ ঘন্টা বালিগঞ্জের ফার্ন রোডে ছিলেন এবং বালিগঞ্জের ফার্ন রোডে কোনো একজন প্রভাবশালীর সঙ্গে গ্রেপ্তারের আগে দেখা করতে গিয়েছিলেন মনোজিৎ মিশ্র এবং জয়ীব। দুজনের টাওয়ার লোকেশনই কিন্তু বালিগঞ্জের ফার্ন রোডে পাওয়া গেছে। এরপর 7:20 নাগাদ বোসপুকুর তালবাগানের সামনে থেকে গ্রেপ্তার হন মনোজিৎ মিশ্র এবং তার সাকরেত আরেকটু দূর থেকে আরও 10 মিনিট 15 মিনিট পর গ্রেপ্তার হয়। তদন্তকারী আধিকারিকরা খতিয়ে দেখছেন যে এই প্রভাবশালী ব্যক্তি কে, গ্রেপ্তারের আগে কার সাথে দেখা করতে গিয়েছিলেন মনোজিৎ মিশ্র এবং জয়ীব, বালিগঞ্জের ফার্ন রোডে তারা কি করছিলেন গ্রেপ্তারের আগে, গা ঢাকা দেওয়ার কোনো পরিকল্পনা ছিল, কোনো পরামর্শ নিচ্ছিলেন, নাকি অন্য কোনো কৌশল নেওয়ার তারা চেষ্টা করছিলেন, নাকি কোনো আইনি পরামর্শের সম্মুখীন হওয়ার চেষ্টা করছিলেন। অন্তত টাওয়ার লোকেশন বলছে গ্রেপ্তার হওয়ার আগে সন্ধে 6:25 নাগাদ বালিগঞ্জের ফার্ন রোডে ছিলেন মনোজিৎ মিশ্র এবং তার সাকরেদ জয়ীব। দুজনেই প্রায় আধ ঘন্টা ছিলেন বালিগঞ্জের ফার্ন রোডে। তারপর দুজনেই চলে আসেন এক্সট্রিম সাউথ কলকাতার দিকে, অর্থাৎ বাইপাস কানেক্টরের দিকে। ঠিক সেই সময় ততক্ষণে Police নাগালে পেয়ে গিয়েছে মনোজিৎ মিশ্রকে এবং বোসপুকুর তালবাগানের সামনে থেকে গ্রেপ্তার করা হয় মনোজিৎ মিশ্রকে। সিডিআর খতিয়ে দেখতে দেখতেই তদন্তকারী আধিকারিকরা এই তথ্য পান, আরেকটি তৃতীয় ব্যক্তির সন্ধান পাওয়া গেছে। এই তৃতীয় ব্যক্তি কে, তিনি কতটা প্রভাবশালী এবং মনোজিৎ মিশ্রকে তিনি কোনো প্ল্যান দিচ্ছিলেন কিনা, পালিয়ে যাওয়ার বা গা ঢাকা দেওয়ার কোনো প্ল্যান ছিল কিনা, বা অন্য কোনো যুক্তি পরামর্শ তারা নিতে সেই কারণেই কি বালিগঞ্জ ফার্ন রোডে গিয়েছিলেন? মনোজিতের সিডিআর এবং জয়ীবের সিডিআর বলছে 6:25 নাগাদ দুজনেই একই লোকেশনে ছিলেন এবং সেটা হচ্ছে বালিগঞ্জের ফার্ন রোড। সেই ফার্ন রোডে তারা আধ ঘন্টা কাটান। 7:20 নাগাদ বোসপুকুর তালবাগান ক্লাবের সামনে থেকে গ্রেপ্তার হন মনোজিৎ মিশ্র। 7:40 নাগাদ গ্রেপ্তার হন জয়ীব। অর্থাৎ বুঝতে পারছো, অন্তত কল ডেটা রেকর্ডিং কথা বলে দিচ্ছে যে কোথাও না কোথাও প্রভাবশালীর সঙ্গে দেখা করে কিছু একটা করার চেষ্টা করছিলেন, কিন্তু শেষ রক্ষা হয়নি। 6:25 থেকে প্রায় আধ ঘন্টা তারা বালিগঞ্জের ফার্ন রোডে ছিলেন। ইতিমধ্যেই আমরা বলেছি যে Kasba গণধর্ষণ কাণ্ডের তদন্তে নেমে ভারতীয় ন্যায় সংহিতার আরও বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ধারা সংযুক্ত করা হয়েছে। BNS 170, BNS 140 section 3, BNS 140, BNS 170, BNS 142, একাধিক ধারা সংযুক্ত হয়েছে, যার মধ্যে অপহরণের ধারা রয়েছে। কেন অপহরণ? ঘটনার দিনে নির্যাতিতাকে টানতে টানতে ইউনিয়ন রুম থেকে টানতে টানতে নিয়ে যাওয়া হয়েছিল সিকিউরিটি রুমে এবং সেখানে পাশবিক অত্যাচার চলে, নির্যাতন চলে সিকিউরিটি রুমের ভেতর। ওই নির্যাতিতার কাছ থেকে মোবাইল টেনে নেওয়া হয়েছিল, সেই মোবাইলটাও 3-4 ঘন্টা সে হাতে পায়নি। রাত্রি 10:50 নাগাদ Kasba Law কলেজের ক্যাম্পাস থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয় ওই নির্যাতিতা। ফলে এক্ষেত্রে অপহরণের ধারাকে সংযুক্ত করা হয়েছে এবং মামলার মেরিট আরও বৃদ্ধি হলো, যাতে চার্জ গঠন বা চার্জশিট পেশের সময় অনেক সুবিধে হয়। এবং তোমাকে জানিয়ে রাখবো, Kasba কাণ্ডের আরও গুরুত্বপূর্ণ আপডেট ইতিমধ্যেই আসতে শুরু করেছে এবং অপরাপর মনোজিৎ মিশ্র এবং তার সহযোগী দুজনেই বালিগঞ্জের ফার্ন রোডে কোনো এক প্রভাবশালীর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। কে সেই প্রভাবশালী তার কিন্তু খোঁজ চালাচ্ছে Police এবং আশা করছে সিডিআরের তথ্যকে নিরূপণ করে খুব সহজেই ওই প্রভাবশালীর কাছে পৌঁছে যাবে Police. প্রয়োজনে তাকেও জিজ্ঞাসাবাদ করা হতে পারে। এর আগে আমরা যে তথ্য পেয়েছিলাম, নির্যাতিতা বয়ানে বলেছিলেন যে তার শ্বাসকষ্ট শুরু হয়, সেই সময় তিনি ইনহেলার জাতীয় কিছু একটা আনতে বলেন। তাকে ইনহেলার এনে দেওয়া হয়েছিল Kasba Law কলেজের থেকে হাফ কিলোমিটার দূরে একটি ড্রাগ স্টোর থেকে। যে দোকান থেকে নেওয়া হয়েছিল সেই ওষুধের দোকানে সিসিটিভি ফুটেজ ইতিমধ্যেই সংগ্রহ করেছে Police এবং ইউপিআই পেমেন্ট করেছিলেন জয়ীব, সেই পেমেন্ট ইতিমধ্যেই নেওয়া হয়েছে এবং সেই পেমেন্ট ডিটেলস থেকেও দেখা গেছে ওই দিন সন্ধেবেলা জয়ীব অর্থাৎ মনোজিৎ মিশ্রের সঙ্গী তিনি ওই ড্রাগ স্টোর বা ওষুধের দোকানে পৌঁছেছিলেন, ওই নির্যাতিতার জন্য ইনহেলার নিয়েছিলেন এবং ইউপিআই পেমেন্ট করেছিলেন। সেই সমস্ত ডিটেলস এই মুহূর্তে Police আধিকারিকদের কাছে রয়েছে এবং সেক্ষেত্রেও তারা এই তদন্তকে ত্বরান্বিত করতে এই যে এভিডেন্স, একদিকে ডিজিটাল এভিডেন্স একদিকে টেকনিক্যাল এভিডেন্স অনেক বেশি পুলিশকে সাহায্য করছে এই তদন্তকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
সুচারু, অনেক তথ্য তোমার থেকে পেলাম, তবে যে বিষয়টা জানতে চাইছি, তৃতীয় একজন ব্যক্তির কথা তুমি বারবার করে বলছো এবং যার কাছে মনোজিৎ মিশ্র এবং জৈব আহমেদ গিয়েছিল, আমার প্রশ্ন থাকবে তাহলে এই ঘটনা ঘটানোর পর মনোজিৎ মিশ্র কি কোথাও গিয়ে বুঝতে পেরেছিল যে সে এবার একটা বড় ভুল করেছে? কারণ এর আগে তার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে, তার জন্য কি সে পরামর্শ চাইতে গিয়েছিল এই প্রভাবশালী ব্যক্তির কাছে, নাকি হতে পারে তার কাছ থেকে কোনো রকম যে শেল্টার হতে পারে সেটাও কি চাইতে যেতে পারে মনোজিৎ, তেমনও কি হতে পারে?
একদম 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 তদন্তকারী আধিকারিকরা সেটাই মনে করছিলেন যে প্রভাবশালীর কাছে কোনো আশ্রয় নেওয়া বা প্রভাবশালী কোনো পালিয়ে যাওয়ার পরামর্শ দেন কিনা বা গা ঢাকা দেওয়ার পরামর্শ দেন কিনা, সেইটা বোঝার জন্যই কিন্তু মনোজিৎ এবং জয়ীব গিয়েছিল এবং দুজনে আধ ঘন্টা বালিগঞ্জের ফান্ড রোডে ছিল। 6:25-এ লোকেশন ডিটেক্ট হয়েছে। ফলে এক্ষেত্রে সেই তথ্য বিশ্লেষণ করা হচ্ছে এবং তদন্তকারী আধিকারিকরা খুব সহজেই ওই প্রভাবশালীকে নাগালে পেলে বিষয়টা পরিষ্কার হয়ে যাবে যে মনোজিৎ মিশ্র এবং জয়ীব কার কাছে গিয়েছিলেন এবং তার কাছে কোনো আশ্রয়ের আবেদন তারা করেছিলেন কিনা। কারণ মনোজিৎ তখন বুঝতে পেরেছিলেন যে অনেক বড় ভুল তিনি করে ফেলেছেন এবং এ থেকে তার নিস্তার নেই। এরপরই কিন্তু 7:20 নাগাদ বোসপুকুর তালবাগানের সামনে থেকে গ্রেপ্তার হন মনোজিৎ মিশ্র, এমনই তথ্য কিন্তু আমাদের কাছে আসছে Police সূত্রে।
মনোজিতের সঙ্গে জৈব কি তার সঙ্গে ছিল? কারণ দুজনকেই তো বালিগঞ্জের এই ফান্ড রোডে দেখা গিয়েছে, যদিও আলাদা আলাদা সময়ে তাদের গ্রেপ্তারি। এবং তুমি যেমনটা বললে মনোজিৎ গ্রেপ্তার হয়েছে 7:20 নাগাদ, অন্তত যেমনটা পুলিশের তথ্য, এবং 7:40 নাগাদ গ্রেপ্তার হয়েছে জয়।
দেখো, আমি আগেই বলেছি দুজনে একই সঙ্গে ছিল। 6:25-এ বালিগঞ্জের ফান্ড রোডে একই জায়গায় দুজনের লোকেশন ছিল, আধ ঘন্টা পর্যন্ত লোকেশন ছিল, একই জায়গায় দুজনে স্টে করে। ফলে খুব গুরুত্বপূর্ণ তথ্য বিশ্লেষণের ক্ষেত্রেও এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুজনে একই জায়গায় ছিল। এরপর হয়তো সেই প্রভাবশালী কিছু একটা বলার চেষ্টা করেন বা তাদের কাছ থেকে কিছু সংগ্রহ করার পর দুজনে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার চেষ্টা করে, যার ফলে বোসপুকুর তালবাগানের কাছ থেকে গ্রেপ্তার হয় মনোজিৎ মিশ্র এবং তার খানিকটা দূরে 1 কিলোমিটারের মধ্যে আরেকটি জায়গা থেকে জয়ীব অ্যারেস্ট হয় 7:40-এ। ফলে দুজনে আলাদা আলাদা হয়ে যায়, কিন্তু কে এই প্রভাবশালী সেটার নাগাল Police পেলেই কিন্তু সব প্রশ্নের উত্তর পাওয়া যাবে এবং সহজেই তদন্ত প্রক্রিয়া আরও অগ্রগতি পাবে।
একদম নজর থাক সুচারু, নজর রাখো। আপাতত তোমাকে ধন্যবাদ। এবং Kasba কাণ্ডের দিকে আমরাও নজর রাখছি, কারণ Kasba কাণ্ডে একের পর এক বিস্ফোরক তথ্য কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরছি। এবং এই মুহূর্তে যে আপডেট সুচারু বলছিল, আমি আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, বোসপুকুর তালবাগান এলাকা থেকে গ্রেপ্তার করা হয় মনোজিৎ মিশ্রকে। পুলিশের হাতে ইতিমধ্যেই মনোজিৎ মিশ্রের মোবাইল ফোনে টাওয়ার লোকেশন এসেছে এবং মোবাইল ফোনে টাওয়ার লোকেশন একই জায়গাতে পাওয়া গিয়েছে মনোজিৎ এবং জৈবের। মোবাইল ফোনে টাওয়ার লোকেশন বালিগঞ্জের ফান রোডের কাছে কোনো এক প্রভাবশালীর সঙ্গে দেখা করতে গিয়েছিল এই দুই অভিযুক্ত। কোন প্রভাবশালীর সঙ্গে তারা দেখা করতে গিয়েছিল সেই প্রভাবশালীরই খোঁজ চালাচ্ছেন তদন্তকারী আধিকারিকরা।